আমি আল্লাহ আসমান বানাইছি ঠিকই, তবে আমার জন্য বানাই নাই। জমিন আমি বানাইছি, আমার জন্য বানাই নাই। সূর্য আমি সৃষ্টি করেছি, তবে আমার জন্য করি নাই। আমি মানুষ বানাইছি আমি আল্লাহর ইবাদতের জন্য। এই জন্য আসমানের বলি না আমার, জমিনের বলি না আমার জমিন, বান্দাগুলোকে কেন বললাম আমার বান্দা? কারণ সব মাখলুকাত বানাইলাম বান্দা তোর গোলামির জন্য, আর তোমাদের বানাইলাম আমি আল্লাহর গোলামির জন্য। খাকো বাদ আব আতিশ বান্দান বামানে তু মুর্দা বাহাক জিন্দা। আল্লাহ তাআলা আমাদের বান্দা বলে ডাকলেন, তোমরা আমার, তোমাদের আমি বড় আদর করে বানাইছি, আসমান তোমার জন্য বানাইছি, জমিনটা তোমার জন্য সৃষ্টি করলাম, বাতাস তোমার জন্য বানায় দিলাম। দেখছো নিরে বান্দা, এই জন্য নজর করে দেখো, বান্দা তোমার বাতাস গোলামি করে তোমাদের, সমুদ্রের মাছ তোমাদের গোলামি করে, আসমান তোমাদের গোলাম, জমিন তোমাদের গোলাম, সূর্য তোমাদের গোলাম, চন্দ্র তোমাদের গোলাম, মাটি তোমাদের গোলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরাই শুধু আমি আল্লাহ পাকের গোলাম, তোমরা আমার গোলামি করবা। আজকে শয়তানের ধোকায় পড়িয়া আমার গোলামিটা বাদ দিয়া যারা অন্য রাস্তায় দৌড়াও, গুনাহ করে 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 শয়তানের ওয়াসওয়াসায় নিজের হাতটাকে নাপাক করে ফেলেছো, জিহ্বাটারে নাপাক করে ফেলেছো, চোখ দুইটা নাপাক, দুইটা কান গীবত শুনতে শুনতে নাপাক, অন্যের দোষ বারবার মোবাইল লাগায় কানে শুনি, গান শুনে শুনে কানটারে নাপাক করে ফেললাম। এরে বান্দা, নাপাক গন্ধ নিয়ে নাকটাকে নাপাক করে ফেললাম, মিথ্যা কথা বলে বলে জিহ্বাটারে নাপাক করে ফেললাম, অন্যের দোষ চর্চা করে নিজের জীবনটাকে নষ্ট করে ফেললাম। আল্লাহ বলেন, এত পরিমাণ গুনাহ যারা করছো, আমি আল্লাহ বড় আদর করে তোরে বানাইছি, আসমানটা তোর জন্য বানাইছি, জমিনটা তোমার জন্য বানাইছি, এমনিই না, তোমারে আমি ইবাদত করার জন্য বানাইলাম। আমার ইবাদতের লাইনটা সারিয়া কই যাও, কোথায় যাবি রে বান্দা? আমি তো জানি, ঠিকানা তো তুই জানো না। যতই আমারে ভাগি, আমার দরজা সারিয়া যেদিকে যাবি, জাহান্নাম ছাড়া আর কোনো দরওয়াজা নাই। ওই জাহান্নামের দিকে আগাস না, কারণ একটা সেকেন্ডের জন্য জাহান্নামের আযাব সহ্য করতে পারবি না। আমি আল্লাহ জানি, কারণ আমি তোরে বানাইছি, তুই কি পরিমাণ তাপমাত্রা সহ্য করতে পারবি আমি আল্লাহ জানি। জমিনের মধ্যে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য, দিনের বেলা ছিল, রাতের বেলা নাই, এরপরও সূর্যের গরম রাতের বেলা লাগতেছে, সহ্য করতে পারি না, ফ্যানের বাতাসেও শরীর ঠান্ডা বানায় না। আল্লাহ কয়, সূর্যটা মাথার উপরে যেদিন নেমে আসবে, সূর্যের গরমে জমিনটা পুড়ে হবে তামা।
সব নাফরমান গুনাহগারগুলোর মাথার মগজগুলো ভাতের মারের মতো ফুটতে থাকবে, চামড়াগুলো খসে খসে পড়ে যাবে, পায়খানার রাস্তা দিয়ে পেটের নাড়ি বুড়িগুলো পড়ে যাবে। এরে বান্দা, একটা সেকেন্ডের গরম সহ্য করার শক্তি তোমার নাই, এই জন্য আমি বড় আদর করে বানাইয়া বারবার ডাকি, বারবার অন্যায় করো, বারবার ডাকি। ফজরের সময় ডাকলাম, আসসালাতু খায়রুম মিনান নাওম, নামাজ ঘুমের চেয়ে ভালো, আসলি না। আমি আল্লাহ রাগ করিয়া তোর খানা বন্ধ করি নাই, তুই ঘুম থেকে উঠছো, আমি আল্লাহ তোর উপরে রাগ করি নাই। আবার জোহরের সময় ডাকলাম, আয়, জোহরের সময় তুই হাজিরা দিলি না। আবার মাগরিব আসরে ডাকলাম, আসলি না। আমি আল্লাহ পাক বারবার ডাকতে থাকি, ভোর রাত্রে ডাকতে থাকি, ও বান্দা গুনাহ করছো, আমি আল্লাহর রহমতের দরজা খুলে ডাকলাম, তওবা করে নাও। তওবার মতো যদি তওবা করতে পারো, আমি আল্লাহ তোমার জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দিব। কত বড় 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 বেঈমানেরা পাপের পাহাড় তৈরি করার পর আমি আল্লাহর কাছে তওবা করছি, আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি। এক আল্লাহর বান্দা একশো ব্যক্তিকে জবাই করছে ডাইরেক্ট, আমি আল্লাহর দরবারে তওবার দরজায় ফিরে আসছে, আমি আল্লাহ তার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিয়েছি। আতিনা ফি দারে দুনিয়া না হাসান, আতিনা ফি দারে উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা। আল্লাহর দরবারে গুনাহ থেকে তওবা করো। কয়দিন আর দুনিয়ার বাহাদুরি করবারে গোলাম। এই চোখের সামনে কত বন্ধু কত বান্ধব চলে গেল, কত আপনজন কবরে লাশ হইয়া গেল, এখন অনেকের নামও পর্যন্ত অন্তরে স্মরণে নাই। ও আল্লাহর বান্দারা, যতই বাহাদুরি করি না কেন, এই বাহাদুরির মেয়াদ কত বলে চোখ দুইটা যতদিন খোলা আছে, যেদিন চক্ষু দুইটা বন্ধ হয়ে যাবে, জবানে তালা লেগে যাবে, তখন আমার সন্তানেরা আমাকে আব্বা আব্বা বলে ডাকবে, আমার জবানের মধ্যে কোনো আওয়াজ হবে না। মসজিদের খাটি আমার বাড়ির দরজায় এসে হাজির হয়ে যাবে। যাদেরকে আমি আপন মনে করলাম আমার কলিজার, এরা বলবে তাড়াতাড়ি ঘর থেকে লাশটাকে নামাও, তাড়াতাড়ি লাশটা ঘর থেকে নামায় দাও, ঘরের মধ্যে লাশ আমরা পাহারা দিতে পারবো না। একদল যাবে তাড়াতাড়ি গরম পানি কর, চিরবিদায়ের গোসলটা আজকে দিয়া দেওয়া হবে। একদল দৌড়াবে বাঁশবাগানে কবর খনন করার জন্য, একদল যাবে বাজারে কাপড় আনার জন্য, আমার গায়ের গেঞ্জিটা পর্যন্ত বেলেট দিয়া কেটে কেটে রেখে দিবে। এই চিরবিদায়ের গোসল করাইয়া চিরবিদায়ের জানাজাটা পড়াইয়া এরপরে আমাকে যখন কবরের দেশে নিয়ে যাবে, বাঁশবাগান, যেখানে দিনের বেলাও যাইতে বড় ভয়, দিনের বেলাও যাইতে মনে চায় না, ভয়, সাপ বিচ্ছুর ভয়, ওই বাঁশবাগানে একা একা আমাকে সবাই রাখিয়া এরপরে পাড়াইয়া মাটি দিয়া সবাই বিদায় হয়ে যাবে। অন্ধকার কবর, বেশি লম্বাও না, ডানে বামে জায়গাও বড় কম, নড়াচড়ারও কোনো সুযোগ নাই। নবী বলেন দুইজন ফেরেশতা কবরে এসে হাজির হয়ে যাবে তিনটা প্রশ্ন করার জন্য। তুমি পীর না মুরিদ, মাওলানা না মুফতি সাহেব জানার দরকার নাই, তুমি একজন টিচার না ছাত্র জানার দরকার নাই। ফেরেশতারা তিনটা প্রশ্ন করবে, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। এই তিনটা প্রশ্ন ছাত্রকেও করবে, শিক্ষকেরও করবে, পীর সাহেবেরও করবে, মুরিদেরও করবে, ইমামেরও করবে, মুক্তাদিদেরকেও করবে, গরিবেরও করবে, ধনীরেও করবে, পুরুষেরও করবে, নারীরেও করবে। কয়টা প্রশ্ন? রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। এই তিনটা প্রশ্নের জবাব যারা দিতে পারবে, নবী বলেন তার কবর হবে রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। আর যারা জবাব দিতে পারবে না তাদের কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার, জাহান্নামের টুকরা। কারা জবাব দিতে পারবে? এই জমিনে যারা রবের গোলামি করে যাবে, কবরে গিয়ে জবাব দিবে রব্বি আল্লাহ, আমার রবকে। জিব্বা নাড়ায় বলেন। দুনিয়াতে যারা ইসলাম মেনে চলবে কবরে গিয়া জবাব দিবি দ্বীন ইয়াল ইসলাম, আমার ধর্মের নাম ইসলাম। দুনিয়াতে যারা নবীর সুন্নতের আমল করবে, আঙ্গুলের নখগুলো কেমনে রাখবেন সেখানেও নবীর সুন্নত আছে না নাই? মাথার চুলগুলো কেমনে রাখবেন সেখানেও মদিনাওয়ালার সুন্নত। ও বান্দা, জুতা দুইটা কেমনে পরবেন সেখানেও নবীর সুন্নত। যারা মানবে কবরে যাওয়ার পর আমার নবীর সাথে একটা রাস্তা বানাইয়া বলবে, এই ব্যক্তিটারে চিনো কিনা? নবীর সুন্নতের যারা আমলওয়ালা আশেক হয়ে কবরে যাবে, আমার নবীরে দেখা মাত্র চিনে ফেলবে আর বলবে, ইনি তো আমার মায়ার নবী। দুনিয়াতে যেই নবীর বয়ান ওলামাদের জবানে শুনিয়া টুপি পরেছিলাম, দাড়িটা লম্বা করেছিলাম, কত মানুষ টুপিওয়ালা বলে গালি দিত, কত মানুষ দাড়িওয়ালা বলে তিরস্কার করত। নবীর মোহাব্বতে পাগড়ি পরতাম, কত মানুষ পাগড়িওয়ালা বলে তিরস্কার করত। নবীর মোহাব্বতে জামা পরছি, কত মানুষ জামাওয়ালা বলে তিরস্কার করে, কত মানুষ বুজুর্গ বুজুর্গ বলে তিরস্কার করে। নবীর সুন্নতের আমল করলেই মানুষ তিরস্কার করত। এত গালির পরেও টুপি ছাড়ি নাই, দাড়ি ছাড়ি নাই, নবীর পোশাক ছাড়ি নাই।
আল্লাহর নবীকে দেখা মাত্র চিনবে আমার আল্লাহ, গাইবী আওয়াজ দিয়ে বলবেন, ফেরেশতা, আমার বান্দাটারে আর জিজ্ঞাসাবাদ করিও না, আমার বান্দা দুনিয়াতে কম কষ্ট করে নাই, আমার বান্দা এত কষ্ট করেছে আমি আল্লাহ সব জানি। সবাই যখন ঘুমাইতো আমার এই আশেক পাগলটা ঘুমায় না, এই বান্দাটা ভোর রাত্রে উজু বানাইয়া যায় নামাজে সেজদায় গিয়া কাঁদতো, আর আমি আল্লাহকে ডাকতো, ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি, ইয়া রব্বি গফিরলি, ও রব তুমি আমাকে মাফ করে দাও, ও আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। নামাজ পড়ি, রোজা রাখি, জিকির করি, তেলাওয়াত করি, এরপরও বুঝি তোমাকে রাজি করতে পারলাম না। ও আল্লাহ, দুনিয়ায় চোখের পানি ফেলে কাঁদতেছি রে আল্লাহ, মাফ করে দাও। দুনিয়ার কান্না কিছুই না, কবরে গিয়ে আযাব সইতে পারবো না। এই বান্দাটা খানার প্লেট নিয়া, এই বান্দা ঠিক মতো খেতে পারে নাই, আজান হয়ে গেছে, দৌড়াইয়া মসজিদে হাজির, সামনের কাতারে গিয়া নামাজে দাঁড়ায় গেল। ও ফেরেশতা, এই বান্দাটা আমার এত আদরের, এত মোহাব্বতের বান্দা, আজান শোনা মাত্র বান্দা পাগল, কখন গিয়া মালিকের কদমে সিজদা লাগায় দিবে। মদিনার নবী বলে, ওরে যারা আল্লাহর কদমে সিজদা দেয়, যখন সাড়ে তিন হাত বডির মাথার কপালটা মাটিতে লাগায় দেয়, ওই বান্দা মাটিতে দেয় না, আল্লাহর কুদরতি কদমে সিজদা দেয়। আল্লাহ বলবেন, ফেরেশতা এখন আমার বান্দাটারে আর জিজ্ঞাসা করিও না, এখনই তাড়াতাড়ি কবরের মধ্যে বেহেশতের বিছানাটা দাও, সাড়ে তিন হাত কবরটাকে বড় একটা বালাখানা বানাও, জান্নাতের সাথে একটা রাস্তা বানাইয়া দাও। আমার বান্দা এখন জান্নাতের নেয়ামতের রং আর ভু পাইয়া, গেরান পাইয়া আরামে ঘুমায় যাবে। কিয়ামত পর্যন্ত এই বান্দারে কেউ ঘুমে যেন ডিস্টার্ব না করে। নবী বলেন, আল্লাহর নবী দুঃখ করে বলেন, যারা দুনিয়াতে রবের গোলামি করে না, নবীর সুন্নাত মানে না, নিজেও নামাজ পড়ে না, যারা নামাজ পড়ে তাদেরও পছন্দ করে না, নিজেও দাড়িটা লম্বা করে না, যারা দাড়ি লম্বা করে তাদেরও পছন্দ করে না। এই সমস্ত মানুষগুলো যখন কবরে যাবে তাদেরকেও তিনটা প্রশ্ন করা হবে। এর যুবক, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, জানা নাই, প্রশ্ন কিন্তু তিনটা, রেডি করিয়া কবরের দেশে যাও। স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, কলেজে পড়ো আলহামদুলিল্লাহ, তবে মনে মনে রাখবা প্রশ্ন কিন্তু তিনটা কবরে করা হবে। কোন দল করো, কোন কলেজে পড়ো জানার দরকার নাই।
ফেরেশতারা জানতে চাইবে, রবের পরিচয়টা দাও, ধর্মের পরিচয়টা দাও, মদিনাওয়ালা নবীর পরিচয় দাও। যারা দুনিয়াতে রবের গোলামি করবে না, এরা কবরে যাওয়ার পরে বলবে হা হা লা আদরি, আফসুস আফসুস, আমি কিছুই জানি না, কিছুই জানি না, কিছুই জানি না। সাথে সাথে নবী বলেন, আল্লাহ গাইবি আওয়াজ দিয়া বলবেন, ও ফেরেশতা, এই বান্দাটারে আর সুযোগ দিও না। আমি আল্লাহ এই নাফরমানের দুনিয়াতে কম সুযোগ দেই নাই। আমার দেওয়া সূর্যের আলো, চাঁদের আলো, পানি, বাতাস ভোগ করলো, আমার দেওয়া নদীর মাছ খাইলো, জমিনের ফসল খাইলো, গাছের ফল খাইলো। এত বড় নিমক হারাম, একবারও আলহামদুলিল্লাহ বলে নাই। ওলামায়ে কেরাম পায়ে ধরে ধরে নামাজের দাওয়াত দিত, এক বেলার নামাজও বান্দা পড়ে নাই। এখন আর দেরি করিয়া কি লাভ? দুনিয়াতে অনেক সুযোগ দিলাম, বান্দা সুযোগ গ্রহণ করে নাই। আজান শুনিয়া মসজিদ দেখাও বান্দা মসজিদের মধ্যে ঢোকে নাই, নিজেও নামাজ পড়ে নাই, নামাজিদেরকেও বকাবাধ্য করত, নামাজিদেরও পছন্দ করে নাই। এখন আর দেরি করিও না, কবরের মধ্যে জাহান্নামের বিছানাটা বিছাইয়া দাও। সাথে সাথে কবরের মধ্যে জাহান্নামের বিছানাটা দেওয়া হবে। আল্লাহ পাক বলবে, এখনই জাহান্নামের সাথে রাস্তা বানাইয়া দাও। কবরের মধ্যে জাহান্নামের আগুন, একটা না দুইটা না সত্তর থেকে নিরানব্বইটা।